আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি ঢাকার এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে। আজ আমি আপনাদেরকে কিছু ঈদ কালেকশন, পায়জামার কালেকশন দেখাই দিব। এটা সম্পূর্ণ একটি হোলসেল দোকান, ভাইয়েরা নিজের হাতে তৈরি করে থাকেন, ওনাদের নিজস্ব প্রোডাক্ট এগুলো। তো আমি আজকে কিছু আপনাদেরকে কালেকশন দেখাই দিব, যেটা সর্বনিম্ন 500 টাকা থেকে শুরু, ঠিক আছে? তো 500 টাকার মধ্যে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। খুব সুন্দর এটা কি ইয়ে কাজ না, এটা আপনার সাটিনের মধ্যে না ভাইয়া? সাটিনের মধ্যে কাজ করা থাকবে এটা। এটার দাম হচ্ছে আপনার 500 টাকা, ঠিক আছে? কালার পেয়ে যাবেন। এটা হচ্ছে একটা ম্যাজেন্টা কালার, ঠিক আছে? এটা প্রাইস হচ্ছে আপনার 500 টাকা। তারপর আরেকটা কালার রয়েছে এখানে, এটা হচ্ছে পার্পেল কালার। আরেকটা রয়েছে, এটা হচ্ছে আপনার বেবি পিঙ্ক কালার। আরেকটা রয়েছে আপনার প্যারট কালার। এটা হচ্ছে আপনার এরকম থাকবে, লেস ওয়ার্ক থাকবে, ঠিক আছে? তারপর আরেকটা রয়েছে পার্পেলের মধ্যে। তারপর আরেকটা লাস্ট ওয়ান যেটা, সেটা থাকবে আপনার সাদা, ঠিক আছে? তারপর আমি আপনাদের কিছু আরও কালেকশন এখানে দেখাই দিব। আর এগুলো প্রাইস কেমন আসবে ভাইয়া?
750।
এগুলো হচ্ছে 750 টাকায়।
ফর্মাল প্যান্ট,
কি প্যান্ট?
এটা বলে ফর্মাল প্যান্ট।
ফর্মাল প্যান্ট, এটা 750 টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে? খুবই কোয়ালিটিফুল। তারপর এখানে আপনাদেরকে কিছু দেখাই দিব চিকেন কারি ওয়ার্ক করা পায়জামা, এটা আপনার 500 টাকা করে, ঠিক আছে? এটার মধ্যে ডিজাইন পেয়ে যাবেন, এক একটা ডিজাইন, এক একটা পায়জামা এক একটা ডিজাইন পেয়ে যাবেন। নিচে লেস ওয়ার্ক করা থাকবে আপনার। কালার পেয়ে যাবেন একটা অফ হোয়াইট, আর একটা আপনার ব্ল্যাকের মধ্যে পেয়ে যাবেন, নিচে লেস ওয়ার্ক করা থাকবে আপনার 500 টাকা, ঠিক আছে? তারপর এখানে গারারাও পেয়ে যাবেন। গারারা কত? 1000 না গারারা? আচ্ছা, এখানে গারারাও পেয়ে যাবেন, যেটা প্রাইস হচ্ছে আপনার 1000 টাকা। এটাও চিকেন কারি কাজ করে, নিচে লেস ওয়ার্ক থাকবে, ঠিক আছে? এটার মধ্যে আপনি তিনটা কালার পাবেন, একটা ব্ল্যাক, একটা হোয়াইট, আর একটা আপনার off white colour, biscuit colour, ঠিক আছে? আর এখানে আপনারা টু পিসের কিছু কালেকশন পেয়ে যাবেন। এগুলো প্রাইস রেঞ্জ হচ্ছে আপনার 850 টাকা, ঠিক আছে? 850 টাকা পেয়ে যাবেন। উফ, রাখবো কীভাবে? আচ্ছা, আমি এক এক করে আপনাদেরকে টু পিস এখান থেকে দেখাই দিব। এই যে 850 টাকা টু পিস। স্ক্রিনশট নিয়ে আপনারা পছন্দ হলে ভাইদের স্ক্রিনে অনলাইন নাম্বারে আপনারা যোগাযোগ করে এটা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? অথবা সরাসরি চলে আসবেন Eastern Mallika shopping complex level 2 এ। এটা রয়েছে একটা টু পিস, এটা একটা, তারপর এখানে একটা, ঠিক আছে? সম্পূর্ণ কটন ম্যাটেরিয়ালে থাকবে আপনার।
ঈদের জন্য চাইলে নিয়ে নিতে পারবেন এখান থেকে, ঠিক আছে? এই যে এটা খুব বেশি সুন্দর, প্রাইস আসবে আপনার 850 টাকা। তাহলে আজকে এখানে শেষ করছি, নেক্সট ভিডিওতে আবার কিছু নতুন প্রোডাক্ট নিয়ে হাজির হব। তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।